আসসালামু আলাইকুম। এক্সেলের নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো AI to Excel. এক্সেলের সমস্ত কাজ কিছু আমরা ChatGPT দিয়ে করে নিতে পারি। যারা ChatGPT use করতে পারেন না, যারা ChatGPT কেমনে ইউজ করতে হয় সেটা জানেন না, আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ChatGPT-র সাহায্যে আজকে আমরা সমস্ত কিছু, আমাদের যে শিট আছে, আজকে রেজাল্ট শিট আমি দেখাবো আপনাদেরকে, এই কিভাবে টোটাল বের করতে হয়, কিভাবে অ্যাভারেজ বের করতে হয়, কিভাবে ফেল পাস বের করতে হয়, কিভাবে শর্টকাট বের করতে হয়, টোটাল এই সব বিষয় আজকে দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিও জুড়ে আমি মামুন আছি আপনাদের সাথে। যারা এখনো Abid Computer Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। এক্সেল শিটটা ওপেন করছি। ওপেন করার দেখেন আমি একটা রেজাল্ট শিট ওপেন করছি। এই রেজাল্ট শিটে টোটালটা বের করব। টোটাল বের করার জন্য সাধারণত আমরা নর্মালি যেভাবে করি এভাবে না করে আমরা ChatGPT সহায়তা নেব। আমি এখানে লিখলাম chatgpt.com। ChatGPT লেখার পরে এখানে আমি লিখে দেব প্রথম যে সেলটা এটা হচ্ছে B3-তে, আর হচ্ছে হিস্টোরি যে সাবজেক্টটা এটা হচ্ছে
Excel sheet B3 new B3 থেকে E4 E3 পর্যন্ত টোটাল বের করা ফর্মুলা। এটা লেখার পরে আমরা সেন্ড করে দিব।
সেন্ড করে দেওয়ার পরে দেখেন এক্সেলে কত সুন্দর করে আমাকে এটার ফর্মুলাটা দিয়ে দিছে। আমরা এটাকে শুধু খালি কপি করব। কপি করার পরে টোটালে এনে এখানে এনে পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন এটার কিন্তু টোটাল যোগফলটা এখানে চলে আসছে। এখন যদি আমরা এর কোনা বরাবরভাবে ধরে নিচের দিকে ড্রপ করি তাহলে দেখেন প্রত্যেকটা কিন্তু বের হয়ে গেছে। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ধরুন এভারেজ বের করব। এভারেজ বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা আবার আমরা ChatGPT-তে যাব। ChatGPT-তে যাওয়ার পরে এখানে লিখব Excel sheet B3 থেকে E3 পর্যন্ত এভারেজ বের করার ফর্মুলা, এভারেজ বের করার ফর্মুলা, এটা লিখে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে আমাদের দেখেন এভারেজের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। এটাকে কপি করব, কপি করে এভারেজে আনার পরে দিয়ে দেব। দেখেন 57.25। এটাকে ধরে যদি আমি নিচের দিকে এভাবে ড্রপ করি তাহলে দেখেন টোটাল কিন্তু এভারেজ বের হয়ে গেছে ChatGPT-তে। ফেল অ্যান্ড পাস, আমরা এই রেজাল্ট শিটের ফেল এবং পাস বের করব ChatGPT-তে। আবার আমরা ChatGPT-তে আসবো। আসার পরে এখানে আমরা আগে যেটা লিখে দিছিলাম এটাকে কপি করব, কপি করে এখানে বসায় দিব। এখন শুধু ওই এভারেজের জায়গায় এখানে লিখব ফেল অ্যান্ড পাস, লেখার পরে এটাকে সেন্ড করে দিই। সেন্ড করে দেওয়ার পর দেখেন এখানে যদি সব বিষয়ে 33 বা তার বেশি নম্বর পায় তাহলে পাস, না হলে ফেল। আমরা সাধারণত 33, যদি আপনাদের 33 না হয় দেখাই কপি করে, ধরেন এখানে কপি করে আনলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন দেখেন 33, মানে 33-এর উপরে যদি পাই তাহলে পাস, আর 33-এর নিচে যদি পাই তাহলে কিন্তু ফেল। এটা দেওয়ার পরে যদি এন্টারে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে ফেল আসছে, কারণ আমার এই যে একটা সাবজেক্টে কিন্তু এখানে ফেল। এখন যদি ড্রপ করে যদি নিচের দিকে এভাবে যদি ড্রপ করি তাহলে দেখেন এটাও ফেল, কারণ এটা 20 পাইছি, এটা পাস, এটাও পাস, এটাও পাস। দেখেন এটাও পাস, এটা ফেল, এটা একটা 29, একটা 18। এখানে দেখেন নাম আছে, এই নামটার বেশি স্পেস দেওয়া সিরিয়াল ঠিক নাই। আমরা এটাকে সিরিয়াল করার জন্য কি করব, এটা দেখেন প্রথমটা আছে হচ্ছে B4-এ আর শেষেরটা হচ্ছে B11-তে। আমরা ChatGPT-তে আসবো, ChatGPT-তে আসার পরে আমরা এখানে লিখব,
P space V L P 4 U.
এটা লেখার পরে আমরা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের একটা ফর্মুলা দিছে, এই ফর্মুলাটাকে কপি করব, কপি করে এখানে এসে বসিয়ে দিই। আনার পর এখানে এসে বসিয়ে দিব। দেখেন এখন যদি আমি এটার সেলের ধরে নিচের দিকে যদি ড্রপ করি তাহলে দেখেন প্রত্যেকটা কিন্তু আমার সঠিকভাবে চলে আসছে। দেখেন এখানে মেল ফিমেল মেল ফিমেল, এটার আমরা সংক্ষিপ্ত রূপ বের করব, মানে এখানে এম হবে, এখানে এফ হবে, আমরা একটা একটা না করে লিখে টোটাল একবারে সবগুলা লিখবো। এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা করব কি, এই সেলটা আছে হচ্ছে C5-এ, তা লেখার পরে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখেন কি দিচ্ছে, মেল ফিমেল থেকে শর্ট ফর্ম। আমি যদি উল্টাপাল্টা লিখি তাহলে কিন্তু এরা কিন্তু এটা সঠিক করে দিচ্ছে। আমি যদি এটাকে কপি করি, মানে এটা কপি করলাম, কপি করে শুধু খালি এখানে পেস্ট করে দিলাম। যদি আমি শর্ট বের করতে চাই তাহলে দেখেন আমাকে এখানে লিখে দিচ্ছে, আমি যদি ভুল করছি তার জন্য আমাকে এখানে দেখেন ডিসিলে একটা ফর্মুলা দিতে, এটাকে আমি কপি করব। কপি করার পরে যদি এখানে এনে পেস্ট করি তাহলে দেখেন এটার শর্ট নেমটা এখানে চলে আসছে। এখন যদি এটাতে খেয়াল করে যদি নিচের দিকে ড্রপ করি তাহলে দেখেন মেল এম ফিমেল এফ আসছে। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।